সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা 30 বছর হয়ে গেছে যাদের বয়স, এখন 30 বছর রানিং চলছে বা 30-এর ঊর্ধ্বে আছেন, যাদের 2000-এর আগে জন্ম বা 2005-এর আগে জন্ম, তখন আমাদের চিকিৎসা ব্যবস্থাটা এত উন্নত থাকেনি, তাই তখন আমাদের অ্যানোমালি স্ক্যান হয়নি, অনেক রকম পরীক্ষা নিরীক্ষা হয়নি গর্ভবতীদের। তাই এই বর্তমান পরিস্থিতিতে এসে দেখা যাচ্ছে যে যাদের এই 30-এর উপরে এখন জার্নি করছেন, তো তাদের কথা আমরা বিভিন্ন সময় দেখছি আভ্যন্তরীণ কিছু কিছু ত্রুটি রয়ে গেছে যেগুলোকে ট্রিটমেন্ট করা হয়নি বা আমরা জানতে পারিনি। তার মধ্যে বড় একটা সমস্যা হচ্ছে গলব্লাডারের সমস্যা, লিভারের সমস্যা, স্প্লিনের সমস্যা, কিডনির সমস্যা ইত্যাদি সমস্যাগুলো। এগুলো কিন্তু প্রথম অবস্থায় আপনাকে কোনো সমস্যা দিচ্ছে না, যখন আপনাকে সমস্যা দিচ্ছে তখন ওই সমস্যাটাও বিরাট জটিল হয়ে যাচ্ছে, তখন আমরা ওখান থেকে আর রিকভারি করতে পারছি না, আপনাকে সুস্থ করতে পারছি না, একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা 30 বছরের উপরে আছেন, যাদের 2000-এর আগে বা 2005-এর আগে জন্ম, অবশ্যই পেটের একটা ছবি ইউএসজি আল্ট্রাসোনোগ্রাম করে নেন, আল্ট্রাসোনোগ্রাফি করে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্যের ঠিকানার পক্ষ থেকে আমি শেখ আব্দুল রহিম আপনাদের সঙ্গে।